নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে ভিডিওটা বানিয়েছি এটা আমার অফিস রায়না বাজার, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ তিন মে মঙ্গলবার দু হাজার পঁচিশ। আজকে প্রথমেই আসছি আনলোডিং ডেটা। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির ডেটা আজকে এসে গেছে, আর কালকে আমার কাছে এসছে Paschimbanga cold storage association data. Cold storage association data দেখিয়েছেন সাড়ে ন পার্সেন্ট নিকাশি সারা বাংলায়, আর এখানে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি দেখাচ্ছে ন পয়েন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট। তো কোল্ড স্টোরেজের বাবুরা পাঁচ পার্সেন্টটা কোল্ড স্টোরেজ মালিক, তেনাদের আলু তেনারা কি আর পার্সেন্টেজ মিথ্যে দেখাবে? তেনারাও সত্যি দেখিয়েছে। আর সমিতিও, সমিতির কাছে যে ডেটা আছে, সমিতিও বিভিন্ন সমিতি থেকে খোঁজ খবর নিয়ে সমিতিও সঠিক ডেটাই দেখিয়েছে। তো এই ডেটাতে আমার একটু কিন্তু আছে, একটু কিন্তুটা কোন জায়গা সেটা আমি পরিষ্কার করে দিচ্ছি। তার কারণ হচ্ছে মেদিনীপুর, বাঁকুড়া, হাওড়া, হুগলি বহু জায়গায় কোল্ড স্টোরেজ ওভারলোড হয়েছিল। সেই ওভারলোডটা বাবুরা না লোডিংয়ে দেখিয়েছে আর না আনলোডিংয়ে দেখাবে দেখাবে না। তার কারণ হচ্ছে যে সরকারি হিসাবে যেটা লোড ওনারা সেটাই দেখাবেন, ওনারা সেটাই দেখিয়েছেন, সঠিক দেখিয়েছেন। সরকারি হিসাবে ওনাদের কোনো ভুল নেই, আর সমিতির যে ডেটা আছে এটাও কোনো ভুল নেই। আর আমার চ্যানেলের হিসাবে আমার নিজস্ব রিপোর্টে সারা বাংলায় আনলোডিং ডেটা হচ্ছে বারো পার্সেন্ট। তার কারণ যে আড়াই তিন পার্সেন্ট যেটা ওভারলোড ছিল সেটা কোল্ড স্টোরেজের বাবুরা দেখাননি, আর ওটা দেখাবেনও না। আর আমি যেটা বলছি আমি এটার কোনো প্রমাণও দিতে পারবো না। তার কারণ হচ্ছে জেনা স্টোর তেনার কাছে থাকবে প্রমাণ, ডকুমেন্টস, আমার কাছে তো সে ডকুমেন্টস থাকবে না। আমারটা হাওয়ায় ধরে নিতে হবে যে আমির ভাই যেটা বলছে সেটা সঠিক। তো মে মাস পর্যন্ত নিকাশি আমার হিসাবে বারো পার্সেন্ট, কোল্ড স্টোরেজের অ্যাসোসিয়েশনের হিসাবে সাড়ে ন পার্সেন্ট, আর আমাদের সমিতির হিসাবে ন পয়েন্ট পঁয়তাল্লিশ ন পয়েন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট।
এটা হচ্ছে যে বাংলার unloading data. Store association, cold storage অ্যাসোসিয়েশনের ডেটাও সঠিক, সমিতির হিসাবও সঠিক। আমি যে ডেটাটা দিলাম বারো পার্সেন্ট, সেটাও একশো একশো সঠিক, সবগুলোই সঠিক আছে। আর আলুর দাম, আলুর দাম যে সারা ভারতবর্ষে বাড়ছে আর বাংলায় কমছে, সারা ভারতবর্ষে যে বাড়ছে তার একটু ডেটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটু ডেটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আজকে বারাবাঁকিতে রাজেন্দ্র ওয়ান মানে সিন্দুরি আলু, সিন্দুরি আলু চোদ্দোশো পনেরোশো টাকা কুইন্টাল বেচা কেনা হয়েছে। বারাবাঁকির মার্কেট খুব ভালো আছে। চিপসোনা আলু ষোলোশো টাকা, চোদ্দোশো থেকে ষোলোশো টাকা আলুর কোয়ালিটি অনুযায়ী বিক্রি হয়েছে। আর মান্ডিতে যে আলুগুলো বিক্রি হচ্ছে এগুলো হচ্ছে গিলা আলু, চেম্বার থেকে বের করে ডাইরেক্ট গিলা আলু মান্ডিতে বিক্রি হচ্ছে, মান্ডিতে গিলা বিক্রি হচ্ছে। কন্নৌজ কন্নৌজের আলু বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা কুইন্টাল সাদা আলু। সর্বোপরি কথা হচ্ছে যে গরিমা আলু, গরিমা আলু যেনারা আলুর ব্যাপারী তেনারা গরিমা আলুটা কি আলু, নাম হচ্ছে গরিমা, আলুটা হচ্ছে এস ওয়ানের ক্রস, এস ওয়ানের ক্রস হাইব্রিড আলু। হাইব্রিড আলুটা বিক্রি হচ্ছে তেরোশো টাকা কুইন্টাল বারাবাঁকি মান্ডিতে, তাও গিলা, রেডি নয় গিলা। গিলা আলু, হাইব্রিড আলু যদি তেরোশো টাকা কুইন্টাল হয়, তাহলে বাংলায় জ্যোতি আলু হাজার পঞ্চাশ টাকা, হাজার চল্লিশ টাকা কুইন্টাল কেন হবে? তার কারণ হচ্ছে যে কানপুর মান্ডিতেও গরিমা বিক্রি হচ্ছে সাড়ে বারোশো তেরোশো টাকা কুইন্টাল, তাহলে কানপুরের আলুটাও আসছে বিহার, আর আমাদের বাংলা স্টোর থেকেও আলু যাচ্ছে বিহার। যেখানে হাইব্রিড আলু তেরোশো টাকা কুইন্টাল কিনে নিয়ে যাচ্ছে তারা, আমাদের জ্যোতি আলু কেন হাজার, হাইব্রিডের থেকে কেন কম দাম হবে? এটা যেনারা ট্রেডিং করছেন তেনাদের কাছে আমার আবেদন রইল, মার্কেটটা শোধরানো উচিত বলে আমার মনে হয়। আলু যে বিশাল নামছে সেটা নয়, আলু বিশাল নামছে না, আলু কিন্তু বাংলায় কম নামছে, তবু মার্কেট এত খারাপ কেন? জয়পুর মান্ডিতে সাঁইত্রিশ সাতানব্বই আলু বিক্রি হয়েছে চোদ্দশো, সাড়ে চোদ্দশো, পনেরোশো টাকা পর্যন্ত, তাও গিলা আলু, গিলা সাঁইত্রিশ সাতানব্বই, সাঁইত্রিশ সাতানব্বই যেহেতু আমাদের হয় না, আর চল্লিশ গাড়ি আমদানি আছে, আর কালকের ব্যালেন্স আছে সাত গাড়ি, তাতেও এই দামে বিক্রি হচ্ছে। হল্যান্ড সতেরো টাকা বিক্রি হচ্ছে, পনেরো টাকা থেকে সতেরো টাকা। গোল্লা বিক্রি হচ্ছে সাতশো থেকে নশো টাকা কুইন্টাল।
আর গুজরাটে আজকে বিক্রি হয়েছে পোগরাজ আলু, কুড়ি কিলোর দাম বলছি, কুড়ি কিলোর দাম একশো ষাট টাকা থেকে দুশো কুড়ি টাকা। আর ভিআইপি আলু আড়াইশো টাকা বিশ কিলোর দাম। বাদশা আলু দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো আশি টাকা, ভিআইপি বাদশা তিনশো থেকে তিনশো তিরিশ টাকা। খিয়াতি আলু দুশো চল্লিশ থেকে দুশো আশি টাকা। কিররি মানে ক্যাট, ক্যাটটা বিক্রি হচ্ছে তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা প্যাকেট। এটা প্যাকেটে বিক্রি হচ্ছে, এটা বিশ কিলো নয়। বাদশার বাদশার ক্যাটটা বিক্রি হচ্ছে তিনশো ষাট থেকে তিনশো আশি টাকা প্যাকেট। সব থেকে হাই মার্কেট আছে ইন্দোরে। ইন্দোরে জ্যোতি আলু মার্কেট, জ্যোতি আলু ভিজে জ্যোতি আলু, মোটা কোয়ালিটির জ্যোতি আলু একুশশো পঞ্চাশ টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে আজকে ইন্দোর মান্ডিতে, সব থেকে হাইয়েস্ট মার্কেট। আর ওনাদের হচ্ছে এলআর আর চিপসোনা ওয়ান ষোলোশো থেকে আঠারোশো টাকা কুইন্টাল। সব থেকে হাইয়েস্ট মার্কেট একুশশো পঞ্চাশ টাকা ইন্দোর মান্ডি। আর আজকে ফারুকাবাদে তেরো গাড়ি আলু আছে ইন্দোর মান্ডিতে, সেখানে বিক্রি হচ্ছে আপনার তেরো টাকা থেকে ষোলো টাকা, তেরোশো থেকে ষোলোশো টাকা কুইন্টাল ইন্দোর মান্ডিতে খ্যাতি আলু বিক্রি হচ্ছে, খ্যাতি বা খেতি যাই ধরুন। সব থেকে হচ্ছে কানপুর মান্ডি। কানপুর মান্ডিতে সাঁইত্রিশ সাতানব্বই সাড়ে বারোশো তেরোশো, হালকা আলু দশ টাকা এগারো টাকা, হল্যান্ড আলু তেরোশো চোদ্দোশো পনেরোশো টাকা, হাইব্রিড আলু এগারোশো বারোশো থেকে তেরোশো টাকা হাইব্রিড আলু বিক্রি হচ্ছে। কানপুর মান্ডিতে যদি তেরোশো টাকা হাইব্রিড আলু বিক্রি হয়, তাহলে আমাদের জ্যোতি কেন এত কম দামে বিক্রি হয়? আমার একটাই প্রশ্ন, বাংলার দাম এত ডাউন কেন হবে? এত ডাউন কেন হবে? চেন্নাই মান্ডিতে কুড়ি টাকা একুশ টাকা, হালকা আলু উনিশ বিশ টাকা, সাঁইত্রিশ সাতানব্বই, হাইব্রিড ষোলো টাকা সতেরো টাকা। তিরচি মান্ডিতে তেইশ টাকা চব্বিশ টাকা। তিরচি কোয়ালিটির যে আলু, তিরচি কোয়ালিটির আলু সেটা খান্দলি, খান্দলি কোল্ড স্টোরেজে সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা ভিজে লোডিং দাম আছে সাঁইত্রিশ সাতানব্বই আলু। যেহেতু আমাদের সাঁইত্রিশ সাতানব্বই হয় না, সেই হেতু সেটা নিয়ে কথা নয়, কিন্তু কথাটা এই জায়গাতেই আসছে যে সাড়ে আটশো টাকা প্যাকেট আগ্রার আলু বিক্রি হচ্ছে, আগ্রার ভালো আলু। তাহলে বাংলার ভালো আলু কাল কুমরুল কেন ঝপ করে কুড়ি টাকা উড়িয়ে দিল? কুড়ি টাকা কেন কাঁচি মারলো? কুড়ি টাকার তো কাঁচি মারা ঠিক হয়নি। তার কারণ হচ্ছে আগ্রার সঙ্গে বাংলার ডালার আলুটা একটা টালি চলে।
তো ওনাদের হচ্ছে গিলা আলু, ভিজে আলু, ভিজে আলুটা সাড়ে আটশো টাকা দাম হবে, আর আমাদের রেডি জ্যোতি আলুটা সাতশোর নিচে নেমে যাবে, এটা ঠিক হচ্ছে না। এই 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 মুহূর্তে বাংলার মার্কেট বাড়া উচিত। সারা ভারতবর্ষে টেন্থ আছে হাই, সেখানে বাংলার টেন্থ লো করা মানে বাংলা গোটা ভারতবর্ষকে টেনে নামিয়ে আনতে চাইছে অল ইন্ডিয়ার নিরিখে, এটা মনে হচ্ছে। অল ইন্ডিয়ার মার্কেট টালি করলে এটাই মনে হচ্ছে বাংলা ভারত সারা ভারতবর্ষকে টেনে নামিয়ে আনতে চাইছে। তো এটা ঠিক নয়, মার্কেট মার্কেটের গতিতে চলবে। যখন মার্কেট সর্বত্র ডাউন হবে তখন বাংলাও ডাউন হবে, কিন্তু এখন all India market tenth high আছে। সর্বোপরি কানপুরের মার্কেট টেন্থ হাই আছে। কানপুর যখন হাই আছে তখন বাংলা কেন ডাউন হবে? বাংলা কেন ডাউন হবে? আগ্রায় সব থেকে লো কোয়ালিটির আলুটার দাম আছে ছশো টাকা প্যাকেট, তাও গিলা গিলা ছশো টাকা হাইব্রিড আলুর দাম আছে। আর মোটামুটি অ্যাভারেজ আলু বিক্রি আছে আটশো টাকা প্যাকেট। আটশো টাকা প্যাকেট যদি অ্যাভারেজ সাঁইত্রিশ সাতানব্বই আলু বিক্রি হয়, তো মিনিমাম আজকে কুমরুলের দাম হওয়া উচিত সাড়ে সাতশো টাকা। মিনিমাম কুমরুলের দাম হওয়া উচিত সাড়ে সাতশো টাকা। আমি প্রশ্নটা তুলব কুমরুলকে দিই, কুমরুলের এইভাবে মার্কেট কাটাটা ঠিক হচ্ছে না সারা ভারতবর্ষে। অল ইন্ডিয়া যখন মার্কেট ডাউন হবে তখন বাংলা মার্কেট ডাউন হোক, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। অল ইন্ডিয়ার মার্কেট আজকে কম বেশি সমস্ত মোকামে পঞ্চাশ টাকা টাইট আছে। সমস্ত মোকামে যেখানে পঞ্চাশ টাকা দাম উঁচু আছে সেখানে বাংলা কেন নিচু হবে? কেন নিচু হবে বাংলা? আজকে আগ্রায় যে আলুটা গতকাল সাড়ে আট, যেটা আটশো টাকা প্যাকেট বিক্রি হয়েছে হয়েছিল সেই আলুটা আজকে সাড়ে আটশো টাকা প্যাকেট বিক্রি হচ্ছে। যেটা কোল্ড স্টোরেজে আটশো টাকা ছিল আজকে সাড়ে আটশো টাকা, অথচ কালকে কুমরুল কেন কুড়ি টাকা উড়িয়ে দিল? সর্বভারতীয় মার্কেট আলু সর্বভারতীয় পণ্য, সর্বভারতীয় মার্কেটের সঙ্গে টালি করে বাংলার মার্কেট হতে হবে। সারা ভারতবর্ষের সঙ্গে টালি করে বাংলার মার্কেট হতে হবে। বাংলার গড়ের দামও বাড়া উচিত, বাংলার গড় আলুর দামও বাড়া উচিত। তার কারণ হচ্ছে যে হাইব্রিড আলু, যে হাইব্রিড আলুটা হচ্ছে আপনার গরিমা, যে গরিমা আলুটা আজকে বিক্রি হচ্ছে কানপুর মান্ডিতে তেরোশো টাকা কুইন্টাল, খিয়াতি আলু বিক্রি হচ্ছে তেরোশো টাকা কুইন্টাল, সাড়ে বারোশো তেরোশো টাকা কুইন্টাল। খিয়াতি আর পোখরাজ সেম আলু। আর গরিমাটার তো কোনো টেম্পার নেই, গরিমা আলুটা মানে এক মানে শুধুই জল। সেই গরিমা আলুর যদি তেরোশো টাকা কুইন্টাল দাম হয়, তাহলে আমাদের জ্যোতির গড় আজকের ডেটে আজকের ডেটে জ্যোতির গড় সাতশো টাকা হওয়া উচিত, সাতশো টাকা হওয়া উচিত। তো সাতশো টাকা হতে হবে না, জ্যোতির গড়টা অন্তত মিনিমাম ছশো টাকা একটা সম্মানজনক দাম রাখা উচিত। যখন সারা ভারতবর্ষে ডাউন হবে, বাংলাও ডাউন হোক, কোনো অসুবিধে নেই। কিন্তু এইভাবে যদি আপনারা মার্কেটটা করেন, তাহলে সারা ভারতবর্ষের চোখে বাংলা ছোট হয়ে যাবে। বাংলা কোন জায়গায় ছোট হবে? সারা ভারতবর্ষে মার্কেট উঁচু আর বাংলায় মার্কেট নিচু। তাহলে ভারতবর্ষের দিকে তাকিয়ে মার্কেটটা করুন, সারা ভারতের দিকে তাকিয়ে মার্কেটটা করুন। তা না হলে উত্তরপ্রদেশের কাছে বাংলাকে ছোট হবে, ছোট হতে হবে, এমপির কাছে বাংলাকে ছোট হতে হবে, পাঞ্জাবের কাছে ছোট হতে হবে, গুজরাটের কাছে ছোট হতে হবে, আলু উৎপাদিত যে রাজ্য তাদের কাছে ছোট হবে হতে হবে বাংলাকে। তার কারণ হচ্ছে তারা ভাববে সারা বাংলার মার্কেটটাকে কে ভাঙছে না বাংলা ভাঙছে। বাংলা ভাঙছে মানে হিটটা কাদের দিকে হবে, ইট পাটকেল কাদের দিকে ছুটে আসবে, মানে কথার ইট পাটকেল, সত্যিকারের ইট পাটকেল নয়, কথার ইট পাটকেল। তো কথায় সকলে বাংলাকে দোষী ভাববে। অতএব যেনারা ট্রেডিং করেন, যেনারা মার্কেট করেন, চোখ কান খোলা খোলা রেখে মার্কেট করলে ভালো হয় বলে আমার মনে হয়। আমি আলু চাষি হিতৈষী বন্ধু, আমি সবসময় চাইবো আলুর মার্কেট বাড়ুক, বাংলার আলু চাষিরা পয়সা পাক, এটা আমি অন্তর থেকে চাই এবং সবসময় সেটা আমি চাইবো। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।